এই প্রথম ড্রোন দিয়ে ভিডিও করা হয়েছে, একেবারে হাতে খড়ি এটাই বলতে পারেন। আমার অনেক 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 দিনের অনেক বছরের শখ যে উপর থেকে ভিডিও হবে, আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাঝে মধ্যেই। আর যখন এই ভিডিওগুলো হবে আমার মনে হবে যেন দেখতে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, এবং আমি খুবই মজা পাচ্ছিলাম। আমার এই খুশিটা পূরণ করার জন্য এই ড্রোনটা কেনা হয়েছে এবং আমার হাজব্যান্ড এই প্রথম এই ড্রোনটা বাইরে গিয়েই প্র্যাকটিস করতেছে। ঘরে বসেও কখনো প্র্যাকটিস করে নাই, ঘরে শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখে দেখে শিখে বাইরে গিয়ে এটাই প্রথম ভিডিও করা।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা South Korea থেকে।
এখন আমরা এই যে সেভেন ইলেভেন বা ফেনিজম থেকে বা এই যে কনভেনিয়েন্স মার্ট থেকে কিছুটা খাবার কিনবো, নাকি শুধু পানি কিনবো, কিনেই চলে যাব। দেখেন কতগুলো পানি কিনছি, মানে পানির বোতল কিনছি, কিনে এই যে যাচ্ছি। আপনাদের দুলাভাই এইখান থেকেই হাসতেছে, আমাকে দেখেই প্রচুর হাসতেছে যে আমি এতগুলো বোতল কিনে নিয়ে আসছি। তো আমাকে দেখে বলতেছে যে তুমি এতগুলো বোতল কিনে নিয়ে আসছো, হাত দিয়ে এরকম ধরে। আমি বলছি, হ্যাঁ আমি তো ব্যাগ নিয়ে যাই নাই। তারপরে এই যে এখন ওকে দুইটা দিলাম, আর আমি পিছনে আবার আর একটা রাখলাম বোতল। এখন আমরা চলে যাব ঘংজু থেকে, মানে আমরা যেখানে থাকি ঘংজু, এখান থেকে বেশ অনেকটা দূরে, প্রায় চল্লিশ মিনিটের মতো বেশ দূরে চলে যাব, কারণ আমাদের এই এলাকাতে ড্রোন একেবারেই নিষিদ্ধ।
চারিদিকে মানে আমার না একটা সানগ্লাস কিনতেই হবে, সানগ্লাস ভাঙে গেছে, ভেঙে গেছে সানগ্লাস, সানগ্লাস ভেঙে গেছে, সানগ্লাস নাই, সানগ্লাস নাই, বুঝছেন? সানগ্লাস নাই তো আমি চোখ মেলাইতে পারতেছি না। আপনাদের দুলাভাই এখানে একটু কি করবে দেখি। এই দেখেন এখান থেকে পানি আসতেছে, মাছ আছে কিনা দেখবো আমি। ও আমার না এত ভালো লাগতেছে। ওরে বাবা, পোকা না কি যেন ওই যে দৌড়াইতেছে, মানে সে ড্রেনের বাড়ি হোক আর যাই হোক, আমার এইরকম হচ্ছেন ছোট ছোট ইয়ে দেখ খুব ভালো লাগে। মাছ আছে কিনা খুঁজবো। আপনাদের দুলাভাই প্রথম, আমরা বলি কোরিয়াতে থুরুন, থুরুন, এটার একটু প্র্যাকটিস করবে। তা আবার রাস্তার মধ্যে দেখেন এই পাশে বিশাল জমি, জমি, এই পাশে বিশাল জমি, এইখানে দেখি কি করে। মেলা রোদ, মুই পা পিছনের কাপড় মাথায় দেওয়ার মতো হইছে অবস্থা আমার এখন।
আমাদের প্রথম থ্রোন এটাই করতেছে। এরপরে আপনাদেরকে আমরা গ্রামের দিকে গেলে থ্রোনের ভিডিও দেখাবো।
잘 찍고 있어?
네. 오른쪽에 가버렸어. 알지?
응.
어. এলিয়ান আসছে, এলিয়ান। থ্রোনে করে এলিয়ান আসছে। 멀리 가보라고 했어. 데리고 와 다시. আবার কই গেল? ওই যে নাকি? হ্যাঁ, ওইটার আবার নিয়ে আসবে।
보고 있지?
ও গইছে, আসতেছে। হুম, ও গইছে। এই যে ডাউন শিখাবা, এই যে নিচে নামানো সেখান থেকে। ও 여기 아니 오빠한테 다운 해야지. 딱 오빠한테 더 와야지 오빠한테. প্রথম তো আজকেই প্রথম, এই জাস্ট ফার্স্ট টাইম। ভুট্টার এই পানিটা খুবই মজার। হ্যাঁ, এত এত টেস্ট এই ভুট্টার পানি। জিওর সবচেয়ে ফেভারিট হচ্ছে ভুট্টার পানি। 아니 나는 손이 없는데 이거 주머니에 넣어야 돼. 내 주머니에 여기 여기 넣어줄래? আমার পকেটে হয়ে গেছে আপনাদের দুলাভাই, তারপরে প্র্যাকটিস করতেছে, খুব ভালো প্র্যাকটিস করতেছে। আজকে প্রথমবার, কিন্তু খুব ভালো হচ্ছে। এখানে আমি ড্রাগন ফ্লাই দেখছি, তারপরে বুদাম বলে, বুদাম বললে এটা আমাদের দেশে কি বলে এটা, ওই যে এক পদের পোকা আছে না উপরে, কি সুন্দর রং বেরঙের, খুব ভালো করতেছে আপনাদের দুলাভাই। হুম, এটা আমরা বলি থুরুন। এই যে এইভাবে হাতে ই দিয়া রিমোট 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 কন্ট্রোল, ওই দূরে চলে গেছে। আমি মাঝে মাঝে বলতেছি ইউএফও আসছে।
এই যে এই পোকাটা, এটার নাম কি? কি সুন্দর না বলেন তো? আমাদের ছোটবেলায় এই পোকাগুলো খুব বেশি দেখতাম। এই যে অনেক বছর পর দেখলাম। এখানে রং বেরঙের এরকমই আছে গাছপালা, সুন্দর লাগে, একেবারে গ্রামের ভেতর তো। আজকে প্রথম দিন আপনাদের দুলাভাই এত ভালো প্র্যাকটিস করতেছে, মানে আমি না আসলে বলতে চাইছিলাম এই ঠিক মতো করো না কেন, ঠিক মতো এটা ভিডিও করো, মানে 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 ঠিক মতো তুমি এটা প্র্যাকটিস করো, এরকম বলতে চাইছিলাম, কিন্তু বলার কোনো অবকাশ নাই। খুব ভালো করতেছে, দেখেন খুব ভালো, অনেক দূরে উঠছে, বলতেছে ভালো লাগতেছে, ওই উঠছে। কেন আমরা বাসা ছেড়ে একেবারে মানে শহর ছেড়ে একেবারে গ্রামের দিকে আসছি? কোরিয়ার প্রায় জায়গাতেই অ্যালাউ না, ধরুন এইরকম উপরে থেকে ক্যামেরা দিয়ে ভিডিও করা বা প্র্যাকটিস করা এটা অ্যালাউই না। তো আমরা চলে আসছি একেবারে গ্রামের দিকে, আমাদের বাড়ি থেকে প্রায় চল্লিশ মিনিট দূরে। এই যে চলে আসছে। ও আমাকে ভিডিও করতেছে। না নি না না এ খল্লি কবে না ফিকে যুগইছা। আমি করতেছি যে ও ও আমার জন্য বাধাপ্রাপ্ত, ও আমার সাথে রেখে ই করতেছে, দুষ্টামি করতেছে।
도망 못 가, 이제.
হ্যাঁ, তো আমরা ওই যে মাঝে মাঝে গ্রামের দিকে যাই, আপনাদেরকে ভিডিও দেখাইতে পারি না একবারে উপর থেকে, যেখানে অ্যালাউ থাকবে সেখানে আমরা এটা দিয়ে ভিডিও করতে পারবো।
এই যে আমাদের যে জীবন, এখানে আমি অনেক সময় অনেক অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার শেয়ার করতে ভালো লাগে, কারণ আমার কিছু আপুরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন। এমনি ভিউ হয় না, কিন্তু দুই একজন আপুরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, সেই আপুদের কাছেই আমি এগুলো শেয়ার করি। যে আমি গত কয়েকদিন ধরে বলতেছিলাম যে গ্রামের দিকে কোনো সুপার মার্ট বা ধরেন কোনো একটা বড় মাঠ বা বড় একটা হাসপাতাল নাই, অনেক প্রবলেম হয়, স্কুলও নাই, কলেজও নাই। এই গ্রামের মানুষজনরা বাজারঘাট কিভাবে করে, আমি একদিন বলতেছিলাম যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে নিই, এই যে যে এলাকাটা, এটা কিন্তু একেবারেই বেশ শহর থেকে একটু দূরেই বলতে পারেন, কারণ আমরা যেখানে থাকি এই ধরনের শহরগুলোতে ড্রোন, আমরা বলি থ্রোন, এইটা অ্যালাউ না, কারণ অনেক কিছু ইয়ে আছে, নিষেধাজ্ঞা আছে যেখানে ড্রোন চালানো চালানো যাবে না। তারপরে অনেক অনেক গ্রামও আছে যেখানে ড্রোন অ্যালাউ না, ঠিক আছে? মানে প্রচুর পরিমাণে কোরিয়ান রুলগুলো এত এত কঠিন, আপনি কোনো কিছু করলেই কিন্তু আপনার জরিমানাটা হয়ে যাবে। এই জায়গাটাতে কিভাবে আসলাম, এইখানে একটা কোম্পানি আছে, আপনার দুলাভাই মানে আপনাদের দুলাভাই যেখানে জব করে সেই মালিকের এইখানেও একটা কোম্পানি আছে। তো ওই যে যে বড় একটা কোম্পানি দেখলেন ওইটা ওর পাশে, ও আমাকে পরে বলছে, আমি ওইটা দেখতেছিলাম আর একটা কোম্পানির ইসে যেখানে আর্মিদের গাড়ি তৈরি করা হয়, জিপ।
না।
এখন আমি ওইটা দেখে বারবার খুব সুন্দর সুন্দর বলতেছিলাম। এখন চলে আসার পরে বলতেছে ওইটাই ওর কোম্পানির মালিকের, ওইটাই কোম্পানি। আমি শেষে বললাম তুমি এখন বলতেছে কেন, তুমি তখন বললা না কেন?
ও
সেই জন্য এই এলাকাটা জানে যে এই এলাকাটা নির্জন এবং এখানে মাইলের পর মাইল শুধু এরকম জমি ফেলানো, কোনো কোম্পানি বা ই এগুলো খুবই কম আছে। এইখানে ও ড্রোনটা প্র্যাকটিস করতে পারবে এবং প্রথম যেহেতু প্র্যাকটিস সেহেতু একটু খোলামেলা জায়গা হলে সবচাইতে ভালো হয়। তারপর আমি ওকে বলতেছিলাম তুমি একটু সাবধানে করো, এখানে অনেক ইলেকট্রিকের খাম্বা আছে। তো এই দেখেন এইখানে একটা কোম্পানি, খুব বড় একটা কোম্পানি। তো এখানে কিন্তু আশেপাশে আর কোনো কিছু দেখা যায় না খুব বেশি একটা। আর ওই পাশে ঘরবাড়ি ছিল, তা অত দূরও যায় নাই প্রথম দিন তো ড্রোনের। আমার কাছে এই ড্রোন দিয়ে ভিডিও করলে যে এত ভালো লাগে, মানে আমি প্রচুর পছন্দ করি। আর আপনাদের দুলাভাই আমার পছন্দগুলোর সবচাইতে বেশি গুরুত্ব দেয়, আর সেজন্য এই ড্রোনটা কেনা হয়েছে। এবং ও প্র্যাকটিস করে ও বলছে যে ও আমাকে এরকম ভিডিও করে দেবে যখন আমরা গ্রামের দিকে যাব। এবং আমিও চেষ্টা করতেছি যে গ্রামে ড্রোন চলবে সেই রকম কোনো গ্রামে জমি টমি দেখা। অনেক ড্রোন, একটা একটা জমি দেখছি যেখানে ড্রোন চলবে না, আমি বলছি কি না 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 ওইখানে দেখতেও যাব না।
আমি জমি।
পচাকেও মানে জিউকেও বলতেছিলাম বাবা তুমি কি একবার প্র্যাকটিস করে দেখবা, তো ওর একেবারে আগ্রহ নাই এতে।
চলেন
চলে যায় গ্রামীণ লাইফে। তো গ্রামে যারা আছেন তারা বিশেষভাবে দেখা যায় যে সবসময় বেশিরভাগই হচ্ছে গিয়ে বয়স্ক যারা আছেন কোরিয়ান তারাই বসবাস করেন, তারা ওইখানে গিয়ে তাদের লাইফটা ই করেন। আবার দেখা যায় যে অনেক সময় একেবারে যারা যুবক যুবতী বা একটু মধ্যবয়সী এনরাও চলে যান অনেক সময়। দূর থেকে সুন্দর লাগতেছে না বলেন তো, রাস্তাঘাট, জমি, ঘর, ঘর বাড়ি তো দেখা যাচ্ছে না বেশি।
তো একটা
বাজারটা হচ্ছে কি ওইখানে প্রায় এই যে আমি যেরকম হাট বাজারে যাই আমার ভিডিওগুলো দেখেন, এরকম হাট বাজার আছে, ওই হাট বাজার থেকে তারা বাজার করেন। আবার প্রত্যেকের ঘরেই দেখবেন যে দুইটা তিনটা চারটাও ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ বা ধরেন এমনি যে আমাদের যে বড় বড় ফ্রিজগুলো থাকে সেই রকম ফ্রিজ, দুইটা চারটা ফ্রিজ অনায়াসে প্রত্যেকের ঘরে আপনি খুঁজে পাবেন। আবার অনেকের ঘরে একটা দুইটা থাকে, কিমচির ফ্রিজ তো থাকবে, সাথে আর একটা ফ্রিজ।
ওই
যখন হাটবার থাকে বা ধরেন কখনো সুপার মার্কেটে যাওয়া হয় তখন তারা প্রচুর পরিমাণে মাছ মাংস একবারই কিনে নিয়ে আসেন বেশ কয়েকদিনের, আর একেবারে ফ্রিজ ভরে রেখে দেন। আর অন্যান্য যে শুকনা খাবার দাবার আছে ধরেন চাল বা বিস্কুট এইগুলো তারা একবারে কিনে রাখেন, আমি যেটা দেখেছি। আর পেঁয়াজ রসুন এইগুলো তো একেবারে থরে থরে কিনে ওই যে ঝুলাই ঝুলাই রাখে বারান্দায় বা অন্য কোনো জায়গায় বা একটা স্টোর রুমে প্রচুর পরিমাণে তারা স্টোর করে রাখেন।
আর
প্রত্যেকটা গ্রামের বাড়িতে আপনি একটুখানি জায়গা পাবেন, মানে দেখবেন যেখানেই তারা লেটুস পাতা, একটু ঝাল গাছ, একটু কেন্নিপ যেটা পেরেলিয়া লিফ, এই ধরনের গাছগুলো তারা একেবারেই লাগাবে, মানে এইটা কমন একেবারে সম্পূর্ণভাবে। তা আমরা এখন আমার অনেক আপুরা আছেন, আমার ভালোবাসার আপুরা আছেন যারা আমাকে অনেক সুন্দর সুন্দর বুদ্ধি দিচ্ছেন যে আপু এইরকম না ওইরকম দেখেন। হ্যাঁ, আসলে আমরা ওইরকম চেষ্টা করতেছি যে একেবারে রোড সাইডে নেওয়ার জন্য এবং কমের ভেতরে, কিন্তু হচ্ছে না, দামের জন্য হচ্ছে না, কারণ সবার আর্থিক সামর্থ্য সবার একরকম না। ব্যাংক থেকে সম্পূর্ণটাই লোন নেব, কিন্তু ব্যাংকও আপনার কন্ডিশন দেখবে যে আপনাকে কতটুকু লোন দেয়া যায়।
কোরিয়ান
ব্যাংকগুলো আপনাকে একেবারে পুরোটা তো লোন দেবেই না। আপনার আপনি যে জমিটা ধরেন নিবেন, সেই জমিটা দেখায়ও যদি আপনি নিতে চান, তা জমির যে দাম হবে তার চার ভাগের এক ভাগ কয়েসের ব্যাংক থেকে দিবে। আর যদি ওই রকম কোয়ালিটির হয়, আর যদি ভালো কোয়ালিটির হয় তাহলে ব্যাংকে থেকে তো সবসময় গিয়ে আগে দেখে টেকে আসে, তখন সেই রকম হয়। কিন্তু আমরা তো ভালো কোয়ালিটির নিতে পারতেছি না, কারণ আমাদের সামর্থ্য নাই। আমি যেটা একেবারে সম্পূর্ণই বলি, আমার হাজব্যান্ডের অ্যাবিলিটি এরকম, আমরা এরকম।
এইখানে
কোনো শো অফের কোনো কিছুই নেই। এখন অনেকে অনেকই করেন যে দেশের বাইরে গেলে হ্যান ত্যান অনেক রকমের করে, তাদের আছে তারা দেখান, কিন্তু আমার নাই, আমি নিজেই দেখাইতে পারি না। এই দেখেন আমার বাড়িতে, bangladesh এ আমার গ্রামের বাড়ি যারা ভিডিওগুলো দেখছেন, আমার বাড়ি খুবই গরিব, আমি গরিব পরিবারের মেয়ে, মধ্যবিত্ত বললেই হবে। মধ্যবিত্ত বলে যারা তাদেরও মোটামুটি ভালো অর্থ সামর্থ্য থাকে, আমাদের তাও নাই।
এখন
অনেকেই বলে আমাকে দেখে আমি কিভাবে কোরিয়াতে আসছি, ওই যে বললাম না, যদি আপনার কপালে থাকে, বা যদি ওই যে বললাম না কখন কোন সময় কোনো একদিন হয়তো ভালো কাজ করে ফেলছি, এবং আমি সবসময় ভালো কাজ করি, এখনও ভালো কাজ করি, আর তার জন্যই এরকম কোনো একটা শীর্ষে আমি চলে আসছি, এবং সামাজিকভাবে আমাদের বিয়ে হয়েছে এর জন্যই। এবং যেটা দেখেন ওই যে বললাম না, আত্মীয় স্বজনরা প্রস্তাব নিয়ে আসছিল, কারণ আমাদের ভেতরে হয় কি অনেকেই অনেক দেশে থাকেন, অনেক দেশ থেকে প্রস্তাব নিয়ে আসেন, অনেক দেশ থেকে, আমাদের ভেতরে প্রচুর মেয়েদের দেশের বাইরে বিয়ে হয়, ছেলেদের ওই একই অবস্থা, প্রচুর দেশের বাইরে বিয়ে হয়, তো কপালে থাকলে হয়ে যায়।
ছেলেদের
তো আজকে অনেক কথার ভিতরে বলে ফেলতেছি যে এই ওই এটা, আমরা না আসলে আমার একটু অন্যরকম একটু চিন্তা ভাবনা, অন্যরকম একটু আশা থাকে যে আমি কি করব। মানে আমার একটু খুব বেশি ইচ্ছা, আমার আপুরা জানেন যে একটু পাহাড় থাকবে বা একটু সমুদ্র থাকবে, সমুদ্রটা একটু দেখা যাবে, এইরকম কোনো একটা ঘর বাড়ি। কিন্তু দাম, প্রচুর দাম, দামের জন্য হয় না। প্রচুর ঘর বাড়ি দেখা হয়েছে, যখন ওই যে প্রপার্টি কেনা বেচা করেন, উনি যখন বলেন যে এরকম ঘর আছে ওরকমই আছে, আমি দেখতে চলে যাই ঠিকানা নিয়ে, কিন্তু দেখা যায় যে দামের সাথে পোষায় না পরে, বা ওইখানে যখন যাই যাওয়ার পরে দেখা যায় যে একটা প্রবলেম আছে, সেই প্রবলেমের জন্য আমার আর নেওয়া হয় না।
আবার
আবার আমি এই বছরের শুরুতেও বলেছিলাম যে আমি আবার জবে যাব, তখন আমার হাজব্যান্ড আমাকে বললো যে না, আমাকে আর জব করতে হবে না, ও নিজেই জবটা ছেড়ে ও আর এক জায়গায় জব নিয়েছে, নতুন জব। সেজন্য কিন্তু এখন ওর পরিশ্রমটা এত বেশি পড়তেছে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত পরিশ্রম করলে পরে আমি জানি না যে এত কিভাবে পরিশ্রম করতে পারে। সে ভোরে চলে যাচ্ছে, রাত আর সাড়ে দশটার সময় আসতেছে প্রায় সময়ে, আর সকালে যায় তো সে সাড়ে পাঁচটার সময় বর্তমানে। ঠিক মতো খাবারের টাইমটাও পায় না। এই যে দুপুরবেলা ফোন করলে আমি যখন বলি যে তুমি ঠিক মতো খাইছো কি না, তো বলবে যে খাওয়ার টাইম পাই না। মানে যেরকমভাবে খাবার নিয়ে যায় ঠিক সেরকমভাবেই দেখা যাচ্ছে আবার ফেরত নিয়ে আসতেছে। তো এত রাত হয়ে যায়, আপনাদের দুলাভাইকে নিয়ে দুই চারটা ভিডিও করব তাও হয় না, কারণ প্রচুর রাত করে আসে আর চেহারা দেখার মতো হয় না। এখন এত ক্লান্ত, আপনি নিজে দেখলেও বলবেন যে আপু ভাইয়াকে নিয়ে আর ভিডিও করেন না, ভাইয়াকে অন্তত ওই দুইটা মিনিট ও রিল্যাক্সে রাখেন। আর জিও কিন্তু প্রচুর ব্যস্ত, জিও এত বেশি ব্যস্ত হয়ে পড়ছে ওর আগামী বছরের গেমের প্রিপারেশান নিয়ে, স্কুল নিয়ে ও বেশ খুশিতে আছে, চান্স পাইছে সবার দোয়াতে। ও মানে এত হ্যাপি যে ওর মনের মধ্যে ওকে দেখলেই বোঝা যায় যে ও ভেরি হ্যাপি, খুবই ভালো আছে। এবং বেশিরভাগ সময় এক ও একটু বেশ বড় হচ্ছে তো আরও বেশি করতেছে। এমনি তো এখন কথা কম বলে, ছোটোবেলায় প্রচুর কথা বলতো। তখন যদি আমি ভিডিও করতাম বা ইউটিউব চ্যানেলে আসতাম, আপনারা দেখতে পারতেন যে ও এত কথা বলতো। ওর কথার জন্য, ওর জন্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আসা। বারবার বলতো আসো আমরা ভিডিও করে, আসো মা আমি এটা কিনে নিয়ে আসবো, এটা আমরা খাবো, আমরা ভিডিও করব।
তখন
তখন আমি বলতাম যে না বাবা আমার খুব ক্লান্ত লাগতেছে, কোম্পানি থেকে কাজ করে আসছি, আজকে না অন্য দিন, ছুটির দিনগুলো হতো না। তো এই যে যে আসলে কি দিনগুলো না এত তাড়াতাড়ি চলে গেছে, সন্তান বড় হয়ে গেছে, আমি দিনগুলো এখন খুব মিস করি। কেন ওই দিনগুলোতে আমরা এত ই করলাম না, ভিডিও করলাম না, তাহলে ওর কিছু ভিডিও থাকতো। আর এখন বর্তমানে আমার জিওর বেশ কিছু ভিডিও আমি ইউটিউব চ্যানেল থেকে একেবারে ডিলিট করে দিয়েছি। আরও কি অনেক অনেক আছে যেগুলোতে মিউজিক দেওয়া।
এই
এইখানটাতে ভিডিও করতে এসে আমার এত ভালো লাগতেছিল, আমি করতেছিলাম ওই ড্রোনের ভিডিও, আর আপনাদের দুলাভাই সামনে থেকে এসে আমাকে ভিডিও করতেছে। আমি ভাবতেছিলাম যে আমি হয়তোবা একটু আমার জন্য হয়তোবা ও ল্যান্ড করতে পারতেছে না, হ্যাঁ ড্রোনটা, আমি জায়গা থেকে একটু সরে যাচ্ছিলাম, অথচ এই ড্রোনটা ও আমাকে নিয়ে দুষ্টামি করতেছিল। আমার এত ভালো লাগতেছিল।
এই ড্রোনের ভিডিও আমি জানি হয়তো বা অনেকেরই ভালো লাগবে না, কিন্তু আমার সবচাইতে পছন্দের আরেকটা হচ্ছে এই ড্রোনের ভিডিও করা।
ইউটিউব
চ্যানেলে আমি কয়েকটা ভিডিও দেখেছি কয়েকজন ভাইয়াদের, খুবই খুবই ভালো লাগে যখন তারা ড্রোন দিয়ে ভিডিও করে। ওর থেকেই আমার এটাই হয়েছে যে ড্রোনের ভিডিও করার খুবই, যেমন নাদির অন্দাগো, তারপরে শিশির ভাইয়া, খুব এই যে খুবই ভালো লাগে, এত ভালো লাগে। ওই যে ভালোবাসার ঠেলায় তো আমি একেবারে যে ঘোরাঘুরি মানে নাচ গান আরম্ভ করে দিয়েছি। বাইরে এখন প্রচুর পরিমাণে শীত পড়তেছে। আর এই ভিডিওটা ছিল অক্টোবর মাসের পাঁচ তারিখের, এই বছরের দু হাজার পঁচিশ সালের অক্টোবরের পাঁচ তারিখ। তো আমরা ওই দিন ওই যে আপনাদের দুলাভাইয়ের একটু ছুটি ছিল, চলে গিয়েছিলাম ড্রোনের এই ভিডিওটা করতে। আমি কিন্তু খুব খুশি, ভেরি হ্যাপি ছিলাম, এত এত খুশি লাগতেছিল। যদিও আমি অসুস্থ ছিলাম কিন্তু তারপরও চলে গিয়েছিলাম। এখনও অনেক আপুরা আমাকে ভাইয়ারা জিজ্ঞাসা করেন যে আমি কেমন আছি। মোটামুটি ভালো আছি, খুব বেশি একটা ভালো নাই, কারণ আমার আমার এই শরীর নিয়ে আর ভালো থাকার কোনো অবকাশই নাই, কারণ আমারও অনেক বয়স হয়ে গেছে, এই বয়সের রোগ ব্যাধি থাকবেই। কারণ ভালো থাকার সময়গুলো একেবারে যখন মানুষ অনেক কম বয়স থাকে তখনই, এখন বয়স হয়ে গেলে প্রত্যেকটা মানুষই এরকমই অসুস্থই থাকে। এরপর একদিন যাব হাট বাজারে, এই শীতের হাট বাজার, যে শীতে হাট বাজারের অবস্থা কেমন, তো যখন যাব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ এখন আজকে হচ্ছে ডিসেম্বরের এক তারিখ, এই এক তারিখ কালকের পরের দিন হচ্ছে হাট বাজার। তো হাট বাজারে যদি তার কালকের পরের দিনও যাই তো আমাকে বাসে করে যেতে হবে, এবং যে প্রবলেমটা সবচেয়ে বেশি হচ্ছে বাসে করে যাওয়া, ট্যাক্সিতে করে যাওয়া, প্রচুর সমস্যার মধ্যে পড়ে যাচ্ছি আমি, কিন্তু তারপরও তো যেতে হবে। আর গিয়ে আবার যখন বাজার করব, বাজারগুলো আবার নিয়ে আসার সময়ও বেশি প্রবলেম হয়, যে আবার সময় তো প্রবলেম হয় না, খালি হাতে যাচ্ছি, কিন্তু আসার সময়ে যে বক্স বা যে ভারী ব্যাগ অনেক ওজনের, এইগুলো যখন নিয়ে আসি তখন সবচাইতে প্রবলেম হয়। তার বাজারে গেলে তো আমার আবার হুঁশ থাকে না, এইটা কিনি ওইটা কিনি, মানে ওই যে যে ক্যারিয়ারটা নিয়ে যায় ওটা ভর্তি হয়ে যায়।
তার
তারপরেও মানে আমার মনে হয় যেন আমি বাজার করি নাই বা কিছু কিনি নাই, কিন্তু দেখা যায় যে পকেট খালি। তবে আমার অনেক ইচ্ছা যে আমরা সত্যি গ্রামের ভিতরে চলে যাব, গ্রামে থাকবো। এবং অনেকে কমেন্ট করেছেন যে গ্রামে গেলে আপনাদের দুলাভাইয়ের জব এবং জিওর স্কুল নিয়ে কি হবে। এই টপিকটা নিয়ে আমি এখন কথা বলবো না, আমি খুবই দুঃখিত। যখন আপনারাই জানতে পারবেন, আপনারা অটোমেটিক জেনে যাবেন আগামী বছরে আগামী বছরে যখন জিওর নতুন স্কুল আরম্ভ হবে তখন আপনারা অটোমেটিক জেনে ফেলবেন যে কেন আমি গ্রামের দিকে চলে যেতে চাচ্ছি এবং কী কারণে।
এবং
তখন হয়তো আমি ওই সময় একটা আপডেট দেব। আর এখন এখন বলার কিচ্ছু নাই, সবাই বুঝতে পারতেছেন যে গ্রামের দিকে একটু বেশ ভালো বাতাস, একটু ভালো পরিবেশ, বা অনেক কারণে অনেক কারণে, ঠিক আছে, একটা দুইটা কারণে না, বহুত বহুত কারণেই গ্রামের দিকে চলে যাওয়ার ডিসিশানটা আমরা নিয়েছি। এবং আমি একা নেই নাই, এবং আমি সবসময় করি যে আমি নেওয়ার ডিসিশন নিলে পর আপনাদের দুলাভাই সেটা চিন্তা করে যে সেটা ভালো হবে কি কেমন হবে, তারপরে ও সেটার উপর মতামত দেয় যে হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
তো
আমার মনে হয় আপনারা তখন একটা পার্থক্য করতে পারবেন যে শহরে আমি আমি যেখানে থাকি এইখানের ভ্লগগুলো কেমন বা গ্রামের ভ্লগগুলো কেমন, এইটা একটা পার্থক্য আপনারা নিজেরাই করে নিতে পারবেন যে আপু এই ভ্লগগুলো কেমন যেন লাগতেছে, আপনার শহরের ভ্লগগুলোই ভালো ছিল। আবার যদি বলেন যে না আপু শহরের ভ্লগগুলোই ভালো ছিল, গ্রামের ভ্লগগুলো ভালো লাগতেছে না, তখন কিন্তু আপনারা অনায়াসেই এই পার্থক্যগুলো করে দিতে পারবেন। আর এই যে যে ড্রোন দিয়ে ভিডিও করা, ওই গ্রামে গেলেও কিছুটা ভিডিও করে দেওয়া যাবে যে এক দুই মিনিটের, যেন আপনারা সুন্দর সুন্দর কোনো পরিবেশ দেখতে পারেন, একটা পাহাড় বা একটা নদী বা একটু সাগরের সাইড দিয়ে ভিডিও।
এক
তো এইগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো, গ্রামের জীবনযাত্রা শেয়ার করতে পারবো। আবার গ্রামে না অনেক বেশি একটু অন্যরকম থাকে, যেমন ধরেন কোনো কাজ হলে বা কোনো একটা ফেস্টিভ্যাল হলে সবসময় তাদের সাথে সাথে থাকতে হয়, তাদের সাথে কাজ করতে হয়। কাজ না করলে বা কোনো তাদের সাথে না থাকলে এটা আবার ওইটার রুল ঠিক। আমরা এই যে যে অ্যাপার্টমেন্টে থাকি এইখানে আমাদের কোনো নিয়ম নীতি নাই, কিচ্ছু নাই, আপনি আপনার মতো থাকবেন।
থাকে না।
কিন্তু গ্রামের ভেতরে গেলে পরে আপনার সবচাইতে একটা নিয়মের ভেতরে থাকা হয়, সম্পূর্ণ একটা শৃঙ্খলার ভেতরে থাকা হয়। এইটা করা যাবে, এইটা করা যাবে না, এইটা ঠিক, এইটা বেঠিক, এই তুমি এইরকমভাবে চলাফেরা করবা না, তুমি এই ধরনের পোশাক পরবা না। কোরিয়ার গ্রামগুলোতে এখনও আছে। এবং দেখা যায় যে বিশেষভাবে যে হাফ প্যান্ট, মেয়েদের হাফ প্যান্টগুলো এখনও বয়স্ক ব্যক্তিরা সেভাবে নিতে পারে না। আর আমি যেহেতু হাফ প্যান্ট পরি না, আমার কাছে এটা কোনো ব্যাপার না। আর আমার পোশাক আশাক দেখলেই দেখবেন যে একেবারে ফুললি গ্রামের মহিলাদের মতোই আমি খুব সহজে হয়তো বা মিশে যেতে পারবো, কিন্তু আমি কোনো কাজ করতে পারবো না।
কারণ
কিছু কিছু কাজ আছে গ্রামের সবাই মিলে একত্রিত হয়ে করে, যেটা আমার দ্বারা হয়তো বা সম্ভব হবে না, কারণ আমার নিজেরই শরীর ঠিক নাই। আবার ওরা কীরকম করে জানেন, ওদের বয়স আশি নব্বই বছরও এত স্ট্রং, এত কর্মঠ, এত পরিশ্রম করতে পারে যা আপনি বিশ বাইশ বছরেও পারবেন না।
আর আমার তো এখন অসুস্থ শরীর, আমি যাচ্ছি একটুখানি আবহাওয়া বদলের জন্য, আমি জানি না কীভাবে কি মানিয়ে নেব। এই বিষয়টা নিয়েও আপনাদের দুলাভাইয়ের সাথে আমি যখন কথা বলি তখন আপনাদের দুলাভাই বলে কি, ও ওইটা ম্যানেজ করে নেবে, ও ওদের সাথে কাজ করে নেবে, ওরা যে কাজগুলো বলবে একসাথে করে দেবে, আমার না গেলেও চলবে। আজকে অনেক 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 কথা বললাম, আপনারা অনেকেই হয়তোবা ধৈর্য সহকারে শোনেন নাই বা শুনেছেন, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।